হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি চাল ভিজিয়ে রাখছিলাম রাত্রেবেলা। যখন রাত্রেবেলা ভিজাই, খালাম্মাও জানে না, আমার আম্মাও জানে না, মানে দুজনের একজনের জানে না, দুজন তো ঘুমাইছিল। তো ঘুমানোর আগ পর্যন্ত কথা ছিল যে সকালে উঠে ভাত রান্না করবো, তরকারি রান্না করবো, এরকম। তো আমি হঠাৎ করে ভাবলাম যে চাপটি বানাবো, তো এই জন্য আমি আধা কেজি চাল ভিজিয়ে রাখছি, মানে দুই পট চাল ভিজিয়ে রাখছি। তো ভিজিয়ে রাখছি, খালাম্মা তো আর জানে না। তো আমি ঘুম মানে ঘুমে সকালবেলা তো শুনতেছি যে চাল ভিজাইছে কে। তো আমি আর কিছু বলিনি, না বলাতে আম্মা বুঝতে পারছে। আম্মার লাগে আবার আমি একদিন এরকম আমার মার সাথে আলাপ করছিলাম যে একদিন মা চাপটি খামো, তো মা বলতেছে যে হয়তো চাপটি বানানোর জন্য চাল ভিজিয়ে রাখছে। তো খালাম্মা আমি এই কথা শুনেই উঠলাম, উঠে একটু কেন ফ্রেশ ট্রেশ অনেকে মুখ টুক দিলাম। তো খালাম্মা কি করলো যে মানে পাড়া পুতার শব্দ শুরু হয়ে গেছে, মানে ওনার কাজকর্ম করা শুরু। আমি উনি আমার খালা ছোট খালাম্মা আর কি আসার দু তিন দিন যাবত আমি টুকটাক কিছু কাজ করতে পারছি। এরপরে হঠাৎ আমি একটু ঠান্ডা জ্বর, ঠান্ডা জ্বর একবারে পুরো গলা টলা একবারে ভেঙে গেছিল। তো আর কোনো কাজ করতে দিল না, মানে এই একটা উসিলায় বান্দায় আমার আর কোনো কাজ করতে দেয় না। এত কাজ করার পরও আমি আপনারা দেখবেন আমি রিলস ভিডিওতে অনেক তার মানে ভিডিও ছাড়ছি, অসংখ্য ভিডিও ছাড়ছি। এত দুষ্টামি করে মাসাল্লাহ দিলে যেতটুকুই শরীর কিন্তু ওরকম একদম সুস্থ না, তো যেতটুকুই সুস্থ ওই জিনিসটাই মানে সারাক্ষণ ওই নিয়ে ভালো থাকে আলহামদুলিল্লাহ। আমরা তো একটু অসুস্থ হলে শেষ, যা আমাদের আর কোনো ইয়া নেই, পড়তে উঠতে পারি না, এই সমস্যা ওই সমস্যা। তো আমি খালামার বলতেছি যে তোমার বাটা লাগবো না, আমি বাইটা দিই না, উনি তো কিছুতেই শুনবো না। তো আমারে মানে তো আমি তো ক্যামেরা ধরে রাখছি, তারপরে আমার হাত দিয়ে এদিকে পাটার থেকে মানে সইরা এদিকে আমার সরাই দিতেছে যে না আমি বাটু। আমি বলতেছি ঠিক আছে তুমি চালটা বাটো আর আমি ভর্তাটা বানাবো, কারণ খালাম্মার হাতে একটু সমস্যা। হাতে সমস্যা বলতে যে নখের এক সাইড দিয়া মানে এরকম কি একটা হয়েছে, ওই যে নখ চিপা না কি ওই হয়েছে, ওই জন্য কিছু কাজ করলে হাতে প্লাস্টিক বাইদা তারপরে যে বাটাবাটি করে, মরিচের অন্তত পক্ষে কিছু করলে ওই জায়গায় যে ধরে। এই জন্য আমি বলছি যে আমি ভর্তাটা বানাবো, তোমার বানানো লাগবে না। তারপরও ভর্তা বানানোর মধ্যে উনি মানে একটু হইলেও কাজ করা লাগবে, না করলে কাজ না করলে মানে খালাম্মার একদমই ভালো লাগে না। তো মানুষের খালাম্মারা বা খালা বা মা আইরে ঘুরে ফিরে খায়, আনন্দ করে। আর আমার এই জায়গায় আমার খালা কাজ করতে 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 একবারে শেষ হয়ে যেত।
খালাম্মারে যতই বলি যে ফালতু কাজ করিস না, আমি আবার খালাম্মারে এক সময় আমলে করে কই, তুই করে কই, সব মিলেই দিলে। ওইরকম আমাদের মধ্যে কোনো ই নেই যে একবারে রুটিন ম্যাপ পর্যন্ত সব বলা লাগবে, ওইরকম করে কিছু নেই। যখন যেটা মনে হয় এমনি হাসি ঠাট্টা সবকিছু মিলেই। কিন্তু উনি হাসতেও পছন্দ করে, কাউরে হাসাইতেও পছন্দ করে। কোন একটা কথা হয়তো হয়তো জানে সঠিক, কিন্তু ওই যে উচ্চারণটা যে একটু অন্যরকম ভাবে বলে। আমি এমন অনেক ভিডিও আছে আমি মানে ছাড়ি, মানে এত দুষ্টামি করছে যে ছাড়িনি, যেগুলো একটু ছাড়ার মতো ওগুলাই ছাড়ছে, একবারে মানে সবকিছু মানে ওরকম ভাবে ছাড়তেও পারিনি। এই যে আমি না করছি যে তুমি ভর্তাতে হাত দিও না, আমি অর্ধেকটা বাইটে রাখছি, তারপর আমার সরাইয়া মানে খুরসুন দিয়ে ঠেলে এলো একটু হলেও করছে। তো আমি ভর্তা বানানো শেষ, একটা ভর্তাই বানাইছি, শুধু চেপা শুটকির ভর্তাটা বানাইছি, কারণ আমার কাছে এই ভর্তাটাই খুব সহজ মনে হয়। যে কিছু মরিচ দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন দিলাম, দিয়া মানে সিদ্ধ করে এর সাথে চেপা শুটকিটা দিয়ে একটু তেল দিয়ে ভাজে ভর্তা বানাইলাম। মানে আমার কাছে এটাই খুব সহজ মনে হয়। অন্য শুটকি মানে টালো, মরিচ টালো, শুটকি টালো, তারপরে হচ্ছে যে পেঁয়াজ টালো, রসুন টালো, তারপরে ভর্তা বানাও। এই আমার অন্যান্য ভর্তা বানান মানে খাইতে ভালো লাগে না, বানানো খুব কষ্টের মনে হয়। প্রায় সময় আমি কি করি যে চেপা শুটকির ভর্তা বানাই আর এক পট চাল বা আধা পট চাল ভিজায় রাখি, দিয়ে একটা চাটনি বানাই আমি খাওয়া শুরু করি। মানে এরকমই আমি প্রায় সময় করি। কিছু ভিডিও তো এর কিছুদিন আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম মানে এরকম, কিন্তু আমি তো সব ভিডিও তো আর ছাড়ি না, সব তো আর ভিডিও করিও না। কিন্তু এই যে আমি কিন্তু প্রায় প্রায় এরকম মানে চেপা শুটকি দিয়ে, চেপা শুটকির ভর্তা দিয়ে এই চাপটি খাই। চাপটিটা আমার কাছে অনেক ভালো লাগে। তো ছোটবেলায় দেখতাম আম্মা খুদ দিয়ে বানাইতো, মানে খুদ ভিজে রেখে ওটা।